কেমন লাগছে?
দারুণ। আমি ট্রায়াল দেবো বিয়ের একটা লেহেঙ্গা।
কুচি ধরতে হয় না ভাই, এটা শাড়ি না, এই সাইডে ধরতে হয়। সুন্দর লাগছে, সুন্দর, সিরিয়াসলি সুন্দর লাগছে সীমা।
সুন্দর লাগছে। আমার বিয়ে আসছে, অনেক সুন্দর লাগছে।
কত প্রাইস বলো?
ডান,
পাঞ্জাবি মনে হচ্ছে, মানে বিয়ের জন্য perfect.
সুন্দর লাগছে। Hey guys, good morning and welcome back to my channel Johnny Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। অ্যান্ড এটা হচ্ছে এই বছরের ফার্স্ট টাইম যে আমি এত সকালবেলা স্নান করলাম। বাট এই বছরটাই আমার স্টার্ট হয়েছে একদম সকাল সকাল ঘুম ভাঙা থেকে। কারণ ফার্স্ট জানুয়ারিতে আমাদের ছিল মৌসুনি আইল্যান্ডের শুট, সেই ক্ষেত্রে আমরা কি করেছি, ভোর তিনটের সময় ঘুম থেকে উঠতে হয়েছে, এক ঘন্টা ঘুমোতে পেরেছি। অ্যান্ড তারপর থেকে আমি মৌসুনি আইল্যান্ড থেকে এটাই ঠিক করেছি, বছরের শুরুতে আমি ঘুমাতে পারিনি, আমি সারা মৌসুনি আইল্যান্ড ঘুমাবো। একটা রিল পর্যন্ত করিনি, কোনো ভিডিওস বানাইনি, গিয়ে শুধু টানা ঘুমিয়েছি। তারপরে তো আবার আগের দিন পিকনিক ছিল, তোমাদেরকে দেখালাম। অ্যান্ড এখন আমি যাবো বনগাঁ ল্যান্ডপোর্টে, যেটা আমাদের বর্ডার, তো ওখানটায় যেতে হবে। কারণ আমার এক দাদা, যাদের বাড়িতে আমরা যাই, আমার মামার ছেলে, সে আসছে বাংলাদেশ থেকে, তো সেই জন্য তাকে আনতে যেতে হবে। তো বনগাঁ স্টেশন অব্দি হয়তো মেবি আমাকে গেলে চলে যাবে, বাট আমি যাই দেখি। আর এখন বাজে পুরোপুরি আটটা কুড়ি, নটা ছয় আমার ট্রেন। আমি স্নান করে নিয়েছি, আর দেখা যাক কি হয়, কারণ আমি জানি আমি সারাদিন স্নান করতে পারবো না, আর ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। আর এত ঠান্ডা লাগছে আমার, কি বলবো। একবার চা খেয়ে স্নানে গেছি, আবার এখন চা বসিয়েছি পুজো দিয়ে, তাড়াতাড়ি করে রেডি হই, দশ মিনিটের মধ্যে রেডি হতে হবে। আমরা একবার চা খেয়েছি, আবারও চা বসিয়েছি, জলটা গরম হলেই হলো ব্যাস। তোমাদের একটা সত্যি কথা বলি, কার কার হয় কমেন্ট অবশ্যই জানাবে। সকালবেলা যদি ঘুম থেকে উঠি, আমার ঘুমটা যদি না ক্লিয়ার হয়, I mean সকালে উঠলে ফার্স্টে আমার চোখ টোক বসে যায়, যেটা আজকে আমি দেখলাম না, কারণ কালকে আমি একটু তাড়াতাড়ি ঘুমিয়েছি, তাও বারোটা একটার মধ্যে, পাঁচ ছ ঘন্টা ঘুমোতে পেরেছি। আজকে সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছিলাম। অ্যান্ড আমার তারপরে যেটা হয় সব থেকে বড় কথা, সেটা হচ্ছে কি আমার খাবার ঠিক হজম হয় না, অ্যান্ড আমার পেটে খুব পেন হয়। এই জিনিসগুলো কেন হয় আমি মনে হয় না এগুলো ভালো লক্ষণ, বাট আমার হয়। সেই জন্য আমি চাই আমার জীবনে কিছু হোক না হোক আমি যেন ঘুমোতে পারি। তো আমি ঘুমোই, বেশ ভালো ঘুমোই। আমি একবার পড়লে ব্যাস শেষ, আমাকে আর কেউ খুঁজে পায় না। চা is ready, তাড়াতাড়ি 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 পুজো দেওয়া কমপ্লিট। ঘরটার অবস্থা এই আছে, অ্যান্ড বাইরের ওয়েদার এটা আছে, ভীষণ ভালো লাগছে। আমি চেষ্টা করছি না এরপর থেকে প্রতিদিন সকালবেলায় ওঠার, সাড়ে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই, কারণ আটটা মানে আমার সাড়ে সাতটার মধ্যে সূর্য ওঠে আর পুরো বেডে পড়ে এরকম রোদ্দুরটা, কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, আগে একটুখানি যদি স্কিন কেয়ার না করি তো হবে না। আমি ফার্স্ট ইউজ করছি টোনার, এটা আছে হচ্ছে গিয়ে গুড ভাইবসের ডিট্যান টোনার। এগুলো সবই আমি প্রমোশনাল পেয়েছিলাম আগে, অত এখানে রেখে নি, তো অত ইউজ করা হতো না। এখন যেটা আমি খুব ভালোভাবে ইউজ করি, চায়ের কাপটা দেখা যাচ্ছে। চলো, শীতকাল তো প্রয়োজন। আগে আমি টোনার ইউজ করতাম, সেটা হচ্ছে গিয়ে ওই আয়ুরের একটা টোনার আছে, তোমরা অনেকেই জানো, সেইগুলো, যেটা ময়শ্চারাইজার, ক্লিনজার আমার কাছে সবই আছে। আরে নাকে পড়ে গেল তো। এটাও রয়েছে Detan glow face serum, and এখন ইউজ করবো Detan glow light day cream. Day cream day একটা প্যাকেজ ইউজ করতে হয়, ওই জন্য আমি করছি না। অন্য আমার নর্মাল সানস্ক্রিন শেষ, আনতে হবে। আউটফিট আমি পরবো এই হোয়াইট কালারের প্যান্টস অ্যান্ড কি হলো রে, ভাইকে ডেকেছিলাম চাবি দেওয়ার জন্য, ও এসেছে, ওকে আপাতত চাবিটা দিই যাতে ও ওপরে আসতে পারে, কারণ আমার এখনো তো কমপ্লিট হয়নি। করে দিচ্ছে। হ্যালো, তুই ইতনা জলদি कैसे है? আরে বাবা, ও ভাই ঠিক আছে, আমাকে একবারে তাহলে দিয়েও আসতে পারলে আমার অনেকটা ইজি হলো। আর এই দড়ি মানুষের জীবনের মতন যে এত প্যাচ খায়, আমার যে কি রাগ হয়। আমাদের বাড়ির নতুন অতিথি গাইস, তোমরা আগের দিন দেখেছো, এর মধ্যে আছে ইয়েলোসি। আমি ড্রেস পরে রেডি, জাস্ট এখন একটুখানি রেডি হলে হয়ে যাবে। টাইম আছে, একটুখানি আছে টাইম, যেহেতু এখন বাইকে করে চলে যাবো। আমার বাড়ি থেকে এমনি তো স্টেশন যেতে মাত্র দু থেকে তিন মিনিট লাগে, হেঁটে হেঁটে তিন মিনিট লাগে। এবার যেহেতু অপোজিট সাইডে যেতে হবে আর টিকিটও কাটতে হবে, আর যে টিকিট কাউন্টারটা এ সাইডে আছে ওইটা এখন না মাঝে খুলছে না, দু টাকা এক্সট্রা নেয়, বাট ওই জন্য আমার অসুবিধা ওই দিকটায় যাওয়ার জন্য। বাট শিয়ালদার জন্য পারফেক্ট। চল্লিশ সেকেন্ডে স্টেশনে পৌঁছে গেছি, মাত্র চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড লাগেও নি। ঠিক আছে, আমি কথা বললাম ছাব্বিশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ডের মধ্যে পৌঁছে গেছি। আরে চল টাটা।
আস্তে চালাইছিস, টাটা।
হ্যাঁ, ওই তো ওটা ছিল না,
আমি বনগাঁ এসেছি এক ঘন্টা আগে, মৃন্ময় এক ঘন্টা পরেও ও এলো। আমি ওকে বললাম যে তোমার যে জিনিসটা আছে সেটা নাও, আমার দাদাও এখনো বর্ডার ক্রস করেনি, তুমি তাহলে চলে এসো। সে আস্তে আস্তে এখন এলো।
তোমার লাগবে কবে?
আমার লাগবে পঁচিশ তারিখে। হ্যাঁ ও
বের করো ওর ভেতর দিয়ে, আমি পাচ্ছি না, আমি বাড়ি দিয়ে বয়ে বয়ে নিয়ে এসেছি, তুমি ওর ভেতর দিয়ে। আচ্ছা, মৃন্ময় দাদার মতন সেম এই কালারটা দেবে, ওটা ওখানে একটা আছে, ওটা একটু ডিপ।
হ্যাঁ, ওটা ডিপ আছে।
হ্যাঁ, বাট এইটা বেশ ভালো, অনেক রকম রেডিমেডও তো পাওয়া যায় মনে হয়, নাকি এগুলো সব
ও, ওটা তো পাওয়া যাবে না। না, সব অর্ডারই, সব অর্ডার।
না না, এখানে কোনো রেডিমেড পাওয়া যায় না।
সব?
কুড়ি বাইশ তারিখ বলে সব বেরিয়ে যাবে, সব বিয়ের অর্ডার।
বাহ,
এখানে কোনো রেডিমেড পাওয়া যায় না, এখানে
হুম,
তাই না? এখানে সব মেজারমেন্ট দিয়ে করতে হয়, ভালো তো।
তোমাকে বানাতে হয়। মেজারমেন্ট। আমার চুলটা ঠিকঠাক আছে তো?
সব কটা ব্লেজার এখানে সুন্দর। তুমি এই ঝিকিমিকি ব্লেজারটা নিতে পারো মৃন্ময়। টুম্পা, তোমার একটা এরকম ঝিকিমিকি আর একটা মেয়ে আসবে লেহেঙ্গা পরে, সেই মেয়েটার সাথে তোমার বিয়ে দেওয়া হবে নেক্সট বিয়ের ডেটে।
আমার চুলটা কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তোমার কাছ থেকে এটা আমি এক্সপেক্ট করিনি তুমি আমার এতটা লেট করাবে।
নাকি ঠিক করে দাও। সরি, হাত জোর করছি, ক্ষমা করে দাও, ক্ষমা ক্ষমা।
হুম ঠিক আছে, ছাড়, ক্ষমা করে দিলাম। আর পায়ে ধরলে আমি ক্ষমা করে দিই তাকে।
এরকম ওই কালারটা এসছে মনে হয়।
আমি বিয়ে পরে এসেছি, ঠিক আছে। এবার আমি স্যান্ডউইচ অর্ডার করেছি আর একটা ফিশ চপ। এবার আমি বলছি আমি পেমেন্ট করছি একশো তিন টাকা। ও বলছে আমার কাছে ক্যাশ আছে, আমি দিচ্ছি। মানি ব্যাগটা খুলেছে, মানি ব্যাগটা খুলেছে এই হাল।
আমার কাছে আছে বলতে তো টাকা। আরে আমি ভুলেই গেছি, আমি আসার পথে হচ্ছে এটিএম এ যাইনি, আর আমি আমার কাছে ছিল একশো টাকা, একশো না তিনশো টাকা ছিল, আমি তেল ভরেছি তিনশো কুড়ি টাকা।
সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা।
অনলাইন আছে।
আর আজ আমার চিকেন খেতে ইচ্ছা করছে না, ওই জন্য আমি হচ্ছে গিয়ে ভেজ নিলাম।
হ্যাঁ, ও প্রথমে আমাকে বলছে আজকে আমি ভেজ খাবো, এদিকে আবার ফিশ ফিশ কাটলেট অর্ডার করলে তো,
হ্যাঁ ফিশ চপ নন,
মানে ফিশ খেয়েছো তো, তা ওটা তো আমিষের মধ্যেই পড়ে, নন ভেজের মধ্যেই পড়ে।
আমি মাংস খেতে চাইছি।
তুমি খেয়েছিলে বাড়িতে কিছু? ও আগে খাচ্ছে, খিদে পেয়ে গেছে বলে খাচ্ছে।
আমি স্নান করব। আমরা এসেছিলাম এখানে মিও আমোরে, তখন মনে হলো যে আমি একটা চুড়িদার দেখেছি এই দোকানটাতে, হেভি সুন্দর সুন্দর। তো এসে দেখছি না না বাইরে থেকে চুড়িদার দেখে আমি ঢুকেছি ওই রেড কালারের।
চুড়িদার না লেহেঙ্গা দেখেছি।
তো দেখার পরে তারপরে দেখলাম যে পাঞ্জাবি আছে অনেক, তো মৃন্ময় এই পাঞ্জাবিটা পছন্দ করলো। আর তখন হ্যাঁ, তোমার দাদা কিছু কেনাকাটা করেছে এটা কি জানো?
এটা বিয়ের দিনের জন্য পরবো, আর ব্লেজারটা রিসেপশন। আরে আমার লাইফে ফার্স্ট টাইম আমি কোনো বিয়ে অ্যাটেন্ড করছি, মানে আমার নিজের কারো।
ও আমি ভাবলাম যে জীবনে কোনো প্রথম বিয়ে হচ্ছে।
না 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 না, এর আগে আমি কোনোদিনও বরযাত্রীও যাইনি, গেছি দুবার, তখন আমি ছোট ছিলাম। কার বরযাত্রীতে গেছি ভুলে গেছি।
ও নিজের দাদাদের। হ্যাঁ
নিজেদের দাদা মানে আমি বোঝার পর, হয় না একটা বুঝতে শেখার পর।
সুন্দর লাগছে, এটা অনেক সুন্দর লাগছে মৃন্ময়। অ্যান্ড আমি আমার দাদার জন্য এই কালারটা দেখছি, কিন্তু কালারটা তোমরা দেখে ভাববা হয়তো অনেক হালকা, কিন্তু এতটা হালকা না, বেশ ডিপ। আর এটাও অনেক পছন্দ হয়েছে, বাট আমার তো এটা বেশি ভালো লাগছে সামনাসামনি। হুম, এটা খুব সুন্দর লাগছে। ওকে মৃন্ময়রা ট্রায়াল দিল, ভালো লাগছে। হুম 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 সুন্দর লাগছে, সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে।
ভালো লাগছে মনে হচ্ছে ভাই আমার বিয়ে, এটা বিয়ের পাঞ্জাবি মনে হচ্ছে, মানে বিয়ের জন্য পারফেক্ট। ওকে ঠিক আছে,
মৃন্ময় নিল এটা, কেমন লাগছে? আর সঙ্গে দীপ চলে এসেছে। দীপ কেমন লাগছে এটা?
আমার বললে বেশি ভালো লাগবে।
ও
কিনে নে, নো প্রবলেম। তোরও তো দাদার বিয়ে, আর বৌদির জন্য কি কিনেছিস?
বৌদির জন্য দেখা যাক কি কেনা যায়।
বৌদির একটা বোন আছে, তোকে একটা ইনফরমেশন দিয়ে দিলাম, ঠিক আছে?
আর এটা নিয়েছি আমার দাদার জন্য, কারণ ওর পাঞ্জাবি যা আছে সবই কম বেশি ও পরে, ইউজ হয় ওর পাঞ্জাবিগুলো।
হ্যাঁ, আর ওকে ভিডিও কল করা হয়েছে, ও এটা পছন্দ করেছে।
হ্যাঁ আমি প্রথমে এটাই পছন্দ করেছিলাম, কিন্তু ফালতু অনেকক্ষণ ঘাটলাম।
আমি ভাবছি এটা পরলে আমাকেই মনে হবে পুরো বিয়ে করতে যাচ্ছি।
না না তোমাকে অনেক সুন্দর লাগে, তুমি পরে ভিডিওর ক্লিপটা দেখবে তো তুমি ভাববে যে সত্যি।
তুমি একটা লেহেঙ্গা দেখবে?
হ্যাঁ দেখতাম।
কোন কালারটা দেখবে?
আরে সাদার সাথে এটাই ভালো লাগছে তাই বলছি।
হ্যাঁ এটা তো ভালো লাগার জিনিস।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান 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 দাও, উপরে কোটটা দাও।
যাক এই প্রথমবার মৃন্ময়কে দেখে আমিও ক্রাশ খেলাম।
ফোল্ড ফোল্ড ছিল, ফোল্ড কিন্তু ছিল। ও ক্রাশ খেয়েছো?
হ্যাঁ
আমাকে
ফর the first time তোমাকে দেখে না, ড্রেস আপটা দেখে। দীপ এই সাইডে আসো।
ড্রেস আপটা কে পরেছে আলটিমেটলি, তাহলে কার উপরে ক্রাশ খেলে ড্রেসের উপর ড্রেস বাড়ি নিয়ে গিয়ে মাথায় গাও যাও।
হ্যাঁ এই রে কি বলছে,
যেটা বলতে চাইছো ডিরেক্ট বলো। আমি কোনোদিনও পরিনি তো, কোনো ফর্মাল কিছুই পরিনি কোনোদিন, আজকে ফার্স্ট টাইম হচ্ছে।
তাই সুন্দর লাগছে। আরে কত টাইম লাগে একটু আটকে দাও তো, পারে না।
আরে এগুলো ছোট ছোট না।
দেখি দেখাও,
ইয়েস বলো এবার।
অনেক সুন্দর লাগছে। ডান হয়ে গেল। আপনি বলছিল এটা নেবে, ও তখন বলছে সোল্ড আউট হয়ে গেছে এটা।
হ্যাঁ, ও বলছে যে আমি একবার ট্রায়াল দেবো। আমি বলছি তুই ট্রায়াল দিয়ে কি করবি, এটা অলমোস্ট সোল্ড আউট।
সুন্দর লাগছে, কমফোর্ট।
হ্যাঁ
ভালো লাগছে, চুল টুল কাটবে এমনি ইয়ে ভালো লাগে দেখি।
ওকে, আজকে আমি অনেকদিন পরে, মানে বহুদিনই না, আমি জীবনেও এখনো পর্যন্ত লেহেঙ্গা সেভাবে পরিনি। দাদা একটা কিনে দিয়েছিল, বাট আজকে আমি ট্রায়াল দেবো বিয়ের একটা লেহেঙ্গা। এখানে প্রচুর লেহেঙ্গা রয়েছে, তুমি আমাকে এই কালারটা দেখাও। হ্যাঁ অনেক, ও ওয়াও,
মজা লাগছে। ও ওয়াও,
দারুণ
কেমন লাগছে?
দারুণ।
অনেক হ্যাঁ
ওয়েট কেমন আছে গো?
না এটা ওয়েট খুব বেশি নেই,
না, বেশি একটা লাইট ওয়েট না, বেশি একটা হেভি ওয়েটও না, এগুলো মিডিয়াম ওয়েট।
একদমই মিডিয়ামই রয়েছে।
তুমি যদি বেশি ওয়েট খুব বেশি ওয়েট দিতে
এদিক ধরো,
খুশি
হ্যাঁ
ও কুচি ধরতে হয় না ভাই, এটা শাড়ি না, এই সাইডে ধরতে হয়।
তাহলে কি ধরবো?
এই এইটা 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 এইটা।
ও
ও কুচি ধরছে।
কিন্তু এইটার কথা কি বলছি বলো তো, এই যে এটা যেন দেখো যতই দামি হোক একটা ব্যাপার আছে না, চেপে আছে, যতটা কুচি অতটা বোঝা যাচ্ছে না।
বলো। হুম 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 হুম
এই কারণে এর ভেতরে এক রকমের প্লেট পাওয়া যায় না, পুরো উঁচু, হ্যাঁ ট্যান ট্যান করলে ওইগুলো, হ্যাঁ ওগুলো বাইরে দিয়ে করাতে হয়, ঠিক আছে।
can can হ্যাঁ, can can করতে হবে। ডবল can can করাতে হবে। টেলারিং এ গেলে ওটা করিয়ে দেবে। টেলার গেলে করিয়ে দেবে।
হ্যাঁ টেলার্সে গেলে করি দেয়, আমি ওর কথাই কালকে বলছিলাম। হ্যাঁ এটা অন্যটা কোথায় আছে? ওরে বাপরে,
সুন্দর লাগছে, সুন্দর, সিরিয়াসলি সুন্দর লাগছে সীমা।
সুন্দর লাগছে। হ্যাঁ মৃন্ময় কিনে দাও, তোমার বিয়ে আসছে।
কত প্রাইস? নিয়ে নাও।
না কিন্তু অনেক সুন্দর,
তা নিয়ে তো ভালো লাগে, দাদা যখন বলছে এখন
ভালো লাগছে।
দীপ এসছে যখন তুমি নিয়ে নাও না, কি প্রবলেম?
এ ওই এর তলায় যেগুলো ওগুলো কোথা দিয়ে বসাই জানো?
এটা আপনার টেলারিং এ যে টেলারিং এ যাবেন ওদের
আপনি টেলার্সে যখন ব্লাউজ ফিটিংস করতে যাবেন তখন আপনাকে
হ্যাঁ
ওদের কাছে বলবেন, ওরাই এক্সট্রা লাগিয়ে দেবে।
নেবে?
হ্যাঁ
নেওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছে ইচ্ছে করছে। আবার দুটো জিনিস ভাবছি, আমি শাড়ি কিনেছি, কেমন লাগছে বলো ভাই?
তুমি তো পরবা না।
ভালো।
আমি মানে আগে যদি জানতাম যে ও ট্রায়াল নেবে তাহলে আমি খুলতাম না, একসাথে দুজন দাঁড়িয়ে একটা পোজ দিয়ে একটা ফটো তুলতাম, বাড়িতে গিয়ে দেখাতাম।
সত্যি ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ। দীপকে বেশি ভালো লাগছে তোমার থেকে।
বেশি ভালো লাগছে। হ্যাঁ এটা সিরিয়াস, কারণ ও আমার থেকে অনেক
আর সাদাটা পরার পরে পুরো গেটআপটা এটা চেঞ্জ হয়ে গেছে।
হয়। এটা ডান।
হলো
বিয়ে, জন্মদিন, অন্নপ্রাশন, মুখে ভাত সব শেষ, কমপ্লিট।
সব শেষ। দেখি আরেকটা কোথায়? ও এই ছোটগুলো সামনে নাও।
এই একটা, আর এদিকে দে, এটা দে, ছোটগুলো। এই জন্য বলে মেয়েদের সাথে শপিং এ যেতে নেই, এত কেনাকাটা হয়ে যায় না।
কেন? ওরে বাপরে,
দেখো যে, এই যে
টোটাল টোটাল এই যে বেশ ভালো।
টোটাল এই কারণে বলে মেয়েদের সাথে যেতে নেই, কারণ তোমরা দেখতেই পাচ্ছ সব।
দীপের পছন্দ, তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে তো? ইয়েস, সকলের পছন্দ হয়েছে।
সব সবারটা পছন্দ হয়েছে। আমার দাদারও খুব পছন্দ হয়েছে, ও নিজে দেখেই নিয়েছে।
এবার তোমার লেহেঙ্গাটা প্যাক করতে বলছি।
এই না, একদম না, একদম না। বেলা বাজে এখন প্রায় দুটোর বেশি, আর আমার সেই দাদা এখন জাস্ট বর্ডার ক্রস করলো, বনগাঁতে যাবে। আর আমরা এখন এখান থেকে বনগাঁর দিকে যাবো। এখন আছে একটা মিষ্টির দোকানে।
বনগাঁ স্টেশনে যাবো, এখন একটু মিষ্টি নিচ্ছি, তার কারণ আজকে আমি ব্লেজার কিনেছি নতুন, সেই খুশিতে সীমাকে মিষ্টি মুখ করাবো।
হুম বাস আমরা চলে এসেছি বাংলাদেশ বর্ডার থেকে আমাদের বাড়িতে একেবারে। যাকে এনেছি তাকে তো দেখানোই হয়নি। আমরা এখন প্রত্যেকে মিলে যাচ্ছি ফুল গাছ কিনতে, সঙ্গে আছে বোন।
প্রত্যেকে না, মূলত আমি যাচ্ছি, আমার সাথে সবাই যাচ্ছে, বৌদিও যাচ্ছে।
তুমি যাচ্ছ, তোমার সাথে রেক্সোনা যাচ্ছে, রেক্সোনার সাথে বৌদি যাচ্ছে, এন্ড আমি যাচ্ছি।
আর তুমি যাচ্ছ না?
আর তুমি কার সাথে যাচ্ছ?
আমি আমার সাথে যাচ্ছি, আমার কাউকে প্রয়োজন হয় না।
গাছ পছন্দ হলো?
হ্যাঁ দাদা আগের থেকে এসে মৃন্ময়ের জন্য পছন্দ করে দিয়েছে, এখনো দাদা নিচ্ছে, মৃন্ময় নিচ্ছে গাঁদা ফুল গাছ। এ ওই হালকা গ্লাসটা দিস না, ভালো।
এই কালারটাই ভালো। জন্য সমস্ত গাছ বাচ্ছে, এগুলো হচ্ছে গাঁদা
আমাকে হলুদ গাছ, হলুদ গাছ হচ্ছে গিয়ে।
এই রেক্সনের বড় একটা মানুষ, ও কারো ভিডিও করে দেখলাম ক্যামেরা করে, কিন্তু ওর ভিডিও কোনোদিন পোস্ট হয় না।
ফুল।
না না, হবে হবে।
থার্টি ফার্স্টের ভিডিও, তার আগের ভিডিও
এই জায়গাতে অনেক গাছ আছে। এই আস্তে আস্তে ও পোস্ট করেছে মিনি ব্লগ,
থার্টি হচ্ছে ভিডিও আমি পোস্ট করেছি।
কোথায় করেছে?
ওটা কোন চ্যানেলে আমিও জানি না।
তো চ্যানেল আছে? এত গাছ দেখছে দাদা, তো মৃন্ময়ের জন্য ভরে ভরে গাছ দেখছে, বাট আমি দেখছি আমার জন্য দুটো স্ট্রবেরি গাছ নিয়েছি।
এগুলো তো স্ট্রবেরি হবে,
জানি না হবে কিনা, একটু ফার্মিংটা দেখতে হবে কি করে করতে হয়।
হবে যখন মোটামুটি তোমার বাচ্চা কাচ্চা হয়ে যাবে, বিয়ে টিয়ে হয়ে যাবে।
নো বেবস, তার আগেই হবে।
আমার তো মনে হয় দশ বছর পর হবে।
আমরা খেতে যাব। মানি প্ল্যান্টের গাছ এই বড় হয়ে গেছে আমার বাড়িতে,
এগুলো কি গাছ?
জানি না।
মানি প্লান্ট
দাদা তুই ওকে বড় ওই ডালিয়া ফুল দিয়েছিস? ভাবছি নেবো।
নিয়ে নাও, তোমার বাড়িতে তো সেম আছে, শান্ত এনে দিয়েছিল কি ফুল।
তা ওটা তো ও তো গাছের ফুল শেষের কাছাকাছি।
এই সাদা,
এদিকে দেখো অনেক কালারের আছে।
এটা তো যে সাদা আর এই।
সমস্ত গাছ নেওয়া কমপ্লিট। আর এই জায়গাতে দাদা বস্তার মধ্যে দিচ্ছে, মোটামুটি পনেরোটা মতো গাছ নেওয়া হয়েছে। এদিকে এখনো বাধা চলছে।
ওকে গাইস, আমি তো কালকে ঘুমাতেই ছিলাম আর রাত্রেবেলা ভিডিও করতে পারিনি, কারণ এখানে আমার বাড়ির মতো অত লাইটিং সিস্টেম নেই। আর আমাদেরও রাত্রেবেলা আমি বন্ধুদের সাথে অনেকটা সময় কাটিয়েছিলাম, জ্বলে যাচ্ছি। হ্যাঁ এবার ঠিক আছে, আমার বন্ধুদের সাথে আমি অনেকটা সময় কাটিয়েছি বহুদিন পরে, অনেকের সাথে প্রায় তিন চার ঘন্টা। তো আর এই যে হচ্ছে দাদা, দাদা এদিকে আয়। দাদা এখন জুতো পরছে, আর ওকে নিয়ে এসে আমরা গাছ আনতে গেছিলাম। আর এখানে সব গাছ ফাছ রয়েছে। আমি একটা স্ট্রবেরি গাছ নিয়েছি আর দুটো তিনটা গাঁদা ফুল গাছ নিয়েছি। আর আজকে আমি রেক্সোনার মতো পাশে ঘুমিয়ে আমার যে কি দুর্গতি হয়েছে, এদিকে আয়। কোথায়? এই তো নাকে কি হয়েছে?
হ্যাঁ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, দেখতে পাচ্ছিস?
সাকিব দা।
দেখ, দেখলি কিছু একটা তো হয়েছে। ও ভাই সারা রাত ও যে কি বক বক করেছে, আমি লাস্টে না না হয়েছে যে মৃন্ময়, মৃন্ময় এসছে, এখন মৃন্ময় বাড়ির দিকে যাবে তাই তো?
ওই ইয়েস, না না, তাহলে আজকে আমার অনেকগুলো কাজ ছিল, আজকে অনেকগুলো তিন চারটে সোনার জিনিস কিনবো, যার জন্য তোমাকে প্রয়োজন, যেহেতু তুমি এ ব্যাপারে জানো।
মুখে দেওয়ার কিছু পাওনি? দিচ্ছি দাঁড়াও।
এই ব্যাপার ছিল আর কি।
এবার আমার দাদাকে তাহলে আমি দিয়ে আসার মতন না, আমার তো তুমিও ভালো করে জানো দাদা।
হুম,
আর এই যে হচ্ছে আমার সেই দাদা যাকে আমরা আনতে গেছিলাম এরাপলে, কেমন লাগছে এইটুকু এসে? এখনো পর্যন্ত তোর ওখানের মতনই ফিল পাচ্ছি, কারণ এখনো এরকম জায়গাতেই আছি। চল যাবো এখন, যাবো তোকে মেন জায়গায়, আমাদের বাড়িতে, এটা আমাদের বাড়ি, ওখানে নিয়ে যাবো। আর আমাদের এই বাড়িটা দেখো কত সুন্দর করে ফেলেছে, এটা পরে একদিন রুম ট্যুর দেখিয়ে দেবো। আর এখানে রয়েছে মৃন্ময়ের বাড়ির জন্য পুরো গাছ, মনে হচ্ছে ও এখানে বাগান করবে।
পুরো হাজার টাকার গাছ কিনেছে বাবা।
হুম, কেমন লাগছে?
এগুলো সমস্তগুলো কাজে লাগবে। বাট এগুলো আমি নিয়ে কিভাবে যাবো? আমার একজনের প্রয়োজন। বৌদি চলো না, সিরিয়াস রেডি হও চলো। ভীষণ রাগ হচ্ছে, তার কারণ কি বলতো, প্রথমত তাহলে আমি ট্রেনে চলে আসতাম, আমি গাড়ি নিয়ে আসতামই না। আর সেকেন্ডলি সেকেন্ডলি হচ্ছে আজকে না কয়েকটা জিনিস কিনবো, তারপর এটা একা নিয়ে যাওয়া মুশকিল,
আমি যাবো। সামনে ধরবে তো,
ধরে যাবে না, এত ধরবে না।
চলো বাইরে বের করো, বের করো, আমার দাদা আছে, বের করো। আর এই যে হচ্ছে আমার কাছে, আর এই যে হচ্ছে আমার কাছে, এর মধ্যে একটা স্ট্রবেরি গাছ আছে আর দুটো গাঁদা ফুল গাছ আছে। আমি জানি না এটাতে কোনোদিন স্ট্রবেরি হবে কিনা, বাট আমি এটাকে ভালো করে মানুষ করবো, মানুষ না করে যত্ন করবো।
নেবো তো বৌদি।
দু মাস পরে আমরা স্ট্রবেরি খেতে যাবো, ঠিক আছে?
ধর।
এই গাছের থেকে। মৃন্ময়দা যাবে তো?
বলো। আমি বললাম না ওই স্ট্রবেরি হতে হতে তোর বিয়ে হয়ে যাবে, ছেলে মেয়ে হয়ে যাবে।
ঠিক আছে, তো গাইস দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।